সকল জিনিসের মূলনীতি যে কিতাবে আছে, এই কিতাবের নাম হচ্ছে, এটা হেদায়েতের জন্য নাযিল করেছেন তিনি। পৃথিবীর জনসংখ্যা হলো 800 কোটি। এই কোরআন পৃথিবীর 800 কোটি মানুষকে 4 ভাগে ভাগ করেছে। কয় ভাগে ভাগ করেছে? আপনাদের মনোযোগ আছে তো? শুনতে পারবেন তো মোনাজাত পর্যন্ত? ধৈর্য কুলাবে তো? আল্লাহর কিতাব এই কোরআন পৃথিবীর মানুষকে 4 ভাগে ভাগ করেছে। প্রথম প্রকারের নাম হলো মুমিন, দ্বিতীয় প্রকারের নাম হলো মুশরিক, তৃতীয় প্রকারের নাম হলো মুলহিদ, চতুর্থ প্রকারের নাম হচ্ছে মুনাফিক। আমি আবারও বলছি, 1 নাম্বার হচ্ছে মুমিন, 2 নাম্বার হলো মুশরিক, 3 নাম্বার হলো মুলহিদ, 4 নাম্বার হলো মুনাফিক। সারা দুনিয়ার সকল মানুষ এই 4 ক্যাটাগরির ভেতরে, আমি আপনি আমরা সবাই এই 4 ক্যাটাগরির ভেতরে। এবার আমরা আজকে নিজেরাই মিলিয়ে নিব আমরা কোন কাতারে আছি। প্রথমেই বলে নেই কোন কাতারের পরিণতি কি। 1 নাম্বার হলো মুমিন। প্রশ্ন হলো মুমিন কারা? ঈমান এনে ঈমানের পথে জীবন যাপন করে যারা, ঈমানদার হলো তারা। ঈমানদার যারা কোথায় যাবে তারা? রব্বুল আলামিন কোরআনুল কারীমের 18 নম্বর সূরা সূরাতুল কাহাফের 107 নম্বর আয়াত থেকে বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই ঈমান এনে নেক কাজ সৎ কাজ করে যারা, আল্লাহর 1 নম্বরের জান্নাত জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে যাবে তারা। তাহলে আমরা জানলাম কোরআন পৃথিবীর মানুষকে 4 ভাগে ভাগ করেছে। 1 নম্বর হলো মুমিন, মুমিন যারা জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হলো তারা। 2 নম্বর হলো মুশরিক। প্রশ্ন হলো মুশরিক কারা? মুশরিক হলো আল্লাহর সাথে শিরক করে যারা, কথায় কাজে আকীদা বিশ্বাসে ইবাদতে আল্লাহর ক্ষমতার সাথে আল্লাহর সাথে যারা অংশীদারিত্ব স্থাপন করে, মুশরিক হলো তারা। মুশরিক যারা কোথায় যাবে তারা? আল্লাহ বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহি জান্নাতা ওয়া মাওয়াহুন আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আল্লাহর সাথে শিরক করে যারা, জাহান্নামের আগুনের অধিবাসী হলো তারা। এদের জন্য জান্নাত যিনি হারাম করে দিয়েছেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? মুশরিক যারা জাহান্নামী তারা। 3 নম্বর হলো মুলহিদ, আরবি শব্দ, এর অর্থ হলো নাস্তিক। যারা স্রষ্টায় বিশ্বাস করে না, যারা বলে স্রষ্টা বলতে কেউ নাই। গাধা, যদি স্রষ্টা না থাকে তো এত সৃষ্টি কিভাবে হলো? বলেন তো দেখি, এই মাইক পরিচালনার জন্য একজন অপারেটর এখানে আছে না নাই? গাড়ি যখন আমরা চালাই, গাড়ি চালানোর জন্য ড্রাইভার লাগে, নৌকা চালানোর জন্য মাঝি লাগে, বিমান চালানোর জন্য পাইলট লাগে, কি লাগে না? মাইক চালানোর জন্য যদি অপারেটর লাগে, গাড়ি চালানোর জন্য যদি ড্রাইভার লাগে, বিমান চালানোর জন্য যদি পাইলট লাগে, সব কিছুর জন্যই যদি একজন পরিচালক থাকা লাগে, তো স্রষ্টা ছাড়া সৃষ্টি কিভাবে চলে? যারা স্রষ্টায় বিশ্বাস করে না, এরা মানুষের জাত না। আল্লাহ কোরআনে তাদেরকে বলেছেন, উলাইকা কাল আনআম, এরা হলো জানোয়ার। এদেরকে জানোয়ারকে আমি বানিয়েছি না আল্লাহ বানিয়েছেন? আল্লাহ বলেছেন এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো, এর চাইতেও নিকৃষ্ট। আল্লাহর সৃষ্টির মধ্যে এরা হচ্ছে চার পায়া জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। স্রষ্টায় বিশ্বাস করে না যারা, জাহান্নামী হলো তারা। নাম্বার 4, 4 এবং সর্বশেষ হলো মুনাফিক। মুনাফিক কারা? মুনাফিকের পরিচয় কিন্তু অত সহজে বোঝা যায় না। কেউ যদি আমাকে প্রশ্ন করে, হুজুর আমি অসংখ্য হিন্দু দেখব, কোথায় যাব? আমি বলবো ভাই, আমাদের প্রতিবেশী দেশে যদি সফর করেন, কোটি কোটি হিন্দু আপনি দেখবেন। কেউ যদি বলে হুজুর আমি প্রচুর পরিমাণ খ্রিস্টান দেখব, কোথায় যাব? ইউনাইটেড স্টেট অথবা ইউনাইটেড কিংডমে যান, অসংখ্য কোটি কোটি খ্রিস্টান আপনি সেখানে দেখবেন। কেউ যদি বলে হুজুর আমি বৌদ্ধ দেখব, কোথায় যাব? আমি বলবো চীন কিংবা মিয়ানমারে চলে যান। কেউ যদি বলে হুজুর আমি ইহুদির বাচ্চা দেখবো, কোথায় যাব? আমি বলবো ইসরায়েলে চলে যান। কেউ যদি বলে হুজুর আমি মুনাফিক দেখবো, দেশে যাব? মুনাফিকের তো বাংলাদেশ লাগবে না গো ভাই। মুনাফিকের আলাদা কোনো ঠিকানা নাই, আলাদা কোনো দেশ নাই। যেখানে মুসলমান আছে, মুসলমানের লেবাস পরে মুনাফিক লুকিয়ে আছে।
মুনাফিকের কপালের মধ্যে লেখা নাই আমি মুনাফিক, তার পিঠের মধ্যে সাইনবোর্ড লাগানো নাই আমি মুনাফিক। বরং মুনাফিক আমার আপনার মতো মাথায় টুপি লাগায়, মুনাফিক আমার আপনার মতো সুন্দর পাঞ্জাবি গায়ে দেয়, মুনাফিক আমার আপনার মতো মাঝে মাঝে জুমার দিনে লম্বা জুব্বা গায়ে দেয়, মুনাফিক আমার আপনার মতো দাড়িও রাখে, টুপিও লাগায়, পাঞ্জাবি পরে জুব্বা পরে, আবার সুযোগ পাইলে তলে তলে ইসলাম জবাই করে।